মালদ্বীপে উষ্ণতা চড়াচ্ছেন কোনো এক সময়ের অশ্লীল নায়িকা বলে খ্যাত চিত্রনায়িকা রিয়ানা পারভীন পলি। তিনি লিখেছেন, জন্ম নিয়েছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, বরং নিজের মতো করে বাঁচার জন্য। দীর্ঘদিন যাবৎ রূপালী পর্দায় এই নায়িকার কোনো সিনেমা মুক্তি না পেলেও সামাজিক মাধ্যম ফেসবুকে ব্যাপক সরব এই নায়িকা। প্রায় সময় শোরুম উদ্বোধন করতে দেখা যায়। এবার মালদ্বীপের সাগরে মুগ্ধতা ছড়াচ্ছেন এই নায়িকা। এর পূর্বে একটি সাক্ষাৎকারে নায়িকা বলেছিল, আমি যখন সিনেমায় কাজ করতাম তখন তো বছরে 110 থেকে 112টা ছবি সিনেমার হলে মুক্তি পেত, আর এখন দেশের অর্ধশত ছবিও মুক্তি পায় না। এখন আমাদের চলচ্চিত্রের শিল্পীরা ভাগাভাগি হয়ে গেছে, কারো মধ্যে ঐক্যবদ্ধতা নেই, নায়ক নায়িকারা সবার সাথে কাজ করতে পারে না। এখন নায়িকাদের নায়করা বন্দি করে রেখেছে, ফলে এখন তো ফ্লেক্সিবল হয়ে কেউ কাজ করতে পারছে না। এসব বন্ধ হলে আমার ছবি নির্মাণের সংখ্যা বাড়বে এবং সিনেমার হলের সংখ্যা বাড়বে এবং দর্শকরাও সিনেমার হলে ছবি দেখতে যাবে। এমন কথা জানালেন ঢাকাই চলচ্চিত্রের সমালোচিত নায়িকা পলি, যাকে কিনা অশ্লীল চরিত্রের নায়িকা হিসেবে অভিহিত করা হয়। প্রায় 113টি ছবিতে অভিনয় করেছেন নায়িকা পলি, যেখানে তার নায়ক হিসেবে ছিলেন ঢাকাই চলচ্চিত্রের মান্না, শাকিব খান, রুবেল, আমিন খান, অমিত হাসান, আলেকজান্ডার বো, মেহেদী হাসান। এমন কিছু গান ছিল ওই নায়িকার যার জন্য তিনি এখনও সমালোচিত। অশ্লীল ফটো এবং সিনেমার জন্য এই নায়িকাকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, তখন ওইসব ছবি সিনেমা হলে বেশি চলতো, এখন আর সেই দিন নেই, বদলে গেছে অনেক কিছুই। কে কী বলল তা নিয়ে আমার কিছু বলার বা ভাববার সময় নাই। সময় বদলে গেছে, এখন দর্শকদের রুচিও বদলে গেছে। বর্তমান ব্যস্ততা নিয়ে জানতে চাইলে এই নায়িকা তিনি বলেছিল, এখন আমি আমার ব্যবসা নিয়েই ব্যস্ত আছি। আমার একটি বুটিক হাউস আছে, সেটাতে সময় দিচ্ছি, পাশাপাশি আমার চারটা ছেলে মেয়ে তাদেরকেও কেয়ার করছি। সবাই ইংলিশ মিডিয়াতে পড়াশোনা করছে। পরিবার নিয়েই আমি এখন ব্যস্ত আছি। দেশ এবং দেশের বাইরে প্রায় সময় ঘুরে বেড়ান এই নায়িকা। বিভিন্ন বিজ্ঞাপনে এবং শোরুম উদ্বোধন করতেও দেখা যায় এই নায়িকাকে। বেশ অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছেন সিনেমা মুক্তি না পেলেও। বর্তমানে এই নায়িকার জনপ্রিয়তা দেখে অনেকে ইচ্ছা পোষণ করেন ওই নায়িকার সিনেমা যদি মুক্তি পেত। এই প্রসঙ্গেও নায়িকা তিনি নানান কথা বলেছেন। তখন চলচ্চিত্রের দুর্দিন নয় সুদিন ছিল বলে দাবি করে পলি বলেন, আমি এক মাসে 36 সিনেমায় সাইন করেছিলাম। মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে এই নায়িকার। প্রথম ছবিতেই তার বিপরীতে অভিনয় করেন নায়ক মান্না, আর এ ছবিতে অভিনয়ের পরই বিতর্কের মুখে পড়েন পলি। এরপর একের পর এক চলচ্চিত্রে অশ্লীল অভিনয় করতে থাকেন নায়িকা পলি।